তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময়, তারার ভিড়ের মাঝ থেকে ওই চাঁদের হাসি এসে উঁকি মারে আমার জানালাতে। তুমি পাশে থাকলে জুঁই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে। কত কথা আসে মনে, কত গল্প দুইজনে। ঘন নীলচে আকাশ কালো রঙে ডোবে, তবু ফুরোয় না কো কথা। বাগান থেকে রক্তকরবী তবু চেয়ে থাকে অযথা একভাবে নীরবে। তুমি পাশে থাকলে রজনী মধুময়। চারপাশ ঘুমোতে যায় যখন, চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায়, আমি তখন পাশ বালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃতে বোঝাপড়া। তুমিও কি জাগবে আমার সাথে? দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগৎ জুড়ায় প্রতি রাতে। এক রাত না হয় না ঘুমিয়েই কাটুক, চলো গল্প করি দুজনে একসাথে। হ্যাঁ, তুমি পাশে থাকলে মাঝরাত চেতনাময়, ঘুমের ছুটি, জেগে থাকার ইচ্ছায়। নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্য রকম আবেগ। তুমি পাশে থাকলে জাগবো সারা রাত, আঁকবো ছবি অন্ধকারের পাতায়, পাশাপাশি দুটি হাত জানালার একটা শিখে খুঁজব নতুন প্রভাত। হ্যাঁ, তুমি পাশে থাকলে জাগবো সারা রাত, আঁকবো ছবি মনের গোপন পাতায়, হাতের উপর হাত তাকিয়ে আকাশের দিকে খুঁজব নতুন প্রভাত। তুমি পাশে থাকলে জাগবো সারা রাত, আঁকবো ছবি মনের গোপন পাতায়, হাতের উপর হাত তাকিয়ে আকাশের দিকে খুঁজব নতুন প্রভাত সারা রাত।
প্রতি সাঁঝে ব্যস্ত শহরের বুকে মাটির ভাঁড়ে এক কাপ চা, তোর জন্য অপেক্ষা। জানি তুই আসবি দেরি করে, দোকান সব বন্ধ হয়ে যাবে, সরে যাবে চেনা অচেনা মুখের ভিড়, নামবে আঁধার। স্ট্রিটলাইটের হলুদ আলো আমাকে দেবে নিশাচর এক রূপ। জানি তুই তখনই আসবি, আমি বসেই থাকব ততক্ষণ। অন্ধকার রাতের রাস্তার চোর ডাকাতদের ভয় হয় না আর, লুটেছে বহুবার, কিছু পাওয়ার নেই কো আর, শুধু দেওয়া বাকি, বুকে জমা অপমানের ভার। জেনে শুনেও কেন আসিস বারবার? রাতের কলঙ্কিত শহরের মুখে আমাদের বদনাম, স্ট্রিট লাইট থেকে ঝরে পড়া হলুদ কলঙ্ক মেখে, তবু একসাথে এগিয়ে যাওয়া সামনে রোজ। স্তব্ধ কুয়াশার চাদরে একসাথে একটু দূরে, রূপলি প্লাস্টিকে স্ট্রিট লাইটের আলোর ছটা, নির্জন আঁধারে কেমন যেন এক ঘোলাটে আকর্ষণ। এ কি প্রেম নাকি মনের কোনো গোপন অসুখ? জিন্সের পকেটে লুকিয়ে রাখা এক প্যাকেট সুখ, ছুঁয়ে দেখি ঠোঁটে নেশার নির্যাসে পুড়িয়ে হাত, সারা গায়ে মাখি স্ট্রিট লাইটের হলুদ আঘাত।
তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। অস্থির হয়ে চোখ ফিরিয়ে নিই, আবার তাকাই, ওই চোখ দুটো ছাড়া আর তাকাবই বা কোথায়? তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। কি পাগলামি জাগে হঠাৎ, ভুলে যাই দিন না রাত। তাকিয়েই থাকি একভাবে তোমার দিকে। গভীর চোখ, মিশমিশে কালো রং, যার কাছে অনেক আগেই হেরে গেছে আমার একাকী দিনের সূর্য। সেই উজ্জ্বল রোদ মেখে এসে যদি তোমার পাশে বসি, তুমি কি মাখবে আমার গায়ের আলো? হারানো পথ আবার ফিরে পেতে শুকতারাটা খুঁজবে বুকের তিলে। সেই যে চিঠি দিয়েছিলাম সেদিন, উত্তরটা কি লিখবে তখন? আঙুল দিয়ে আঁকি বুকি এঁকে চুল সরিয়ে বুঝতে দেবে দীর্ঘশ্বাস ঠিক কতটা উষ্ণ হয়। অনেক অনেক গভীরে নিখুঁত বিজ্ঞপ্তি জমিয়ে জমিয়ে তৈরি একটা অস্পৃশ্য পাহাড় করবে কি ভাঙচুর? এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে একাকার করে রাত আর দুপুর। তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। জোয়ার আসে, এক বুক অনুভূতি মাথা থেকে পা অবধি ভেজায়। তুমি চোখ ফেরালেই নিশ্চুপ চারিদিক উত্তাল ঢেউ নিঃশব্দে বয়ে যায়। আমি বিষণ্ণ একদিন, তুমি রাত, চাঁদ, তারাহীন। একসাথে খুঁজি দিগন্তের ওই রঙিন অচিনপুর। এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে রাত দুপুর। হ্যাঁ, তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। অবেলায় ডেকে দুহাতে জড়িয়ে নিলেই আমি বসে থাকতে রাজি সারাক্ষণ, আজীবন। সবকিছু ফেলে অনেক অনেক দূর। এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে রাত দুপুর। ভুলে গিয়ে সব মন খারাপের সুর।
তুমি এমন কিছু দিও না যা দুদিন পরেই রং রস হারিয়ে ফেলে, এই যেমন একটা গোলাপ। বা এমন কিছু দিও না যা সময়ের স্রোতে ভেসে হারিয়ে যায় দিগন্তে, যেমন আমার পছন্দের সুগন্ধি। পারলে একটু সময় দিও, কিছু শব্দ কিছু বাক্য সাজিয়ে পারলে কিছু কথা দিও, যা বরফের মতো জমে থাকবে আমার স্মৃতির শিখরে। তারপরও যদি কিছু দিতে হয় তবে একটা ময়ূর পালক দিও, যে তার সব দেনা পাওনা মিটিয়ে দিয়ে ঝরে গেছে কোনো এক বর্ষার বিকেলে। আমার কাছে পৌঁছানো অবধি যার কাছে নিজের বলতে আছে শুধু তোমার হাতের ছোঁয়া। পারলে একটু আশ্বাস দিও, আমার এক বুক সমুদ্রের উথাল পাথাল ঢেউ শান্ত করতে পারলে তোমার চুল খুলে দিও। কোলাহলের চাপে আমার মাথা ব্যথা হলে পারলে একটু স্বস্তি খুঁজে দিও। পারলে একবার মাথা রেখো বুকে, যেমন করে জামার বোতাম আঁকড়ে ধরে চুল একটু কাছে পেলে। তোমার আমার ভালোবাসার সাক্ষী হিসেবে জামার বোতামে আটকে থাকা একটা চুল আমি চিরকাল সামলে রাখবো আমার মনের অন্দর মহলে। তুই দেরি করে এলে অপেক্ষা ভালোবাসি, কাছাকাছি না বসলে দূরত্ব ভালোবাসি, তাকিয়ে না দেখলে অবহেলা ভালোবাসি, কথা না বললে নীরবতা ভালোবাসি। আমি বিকেল ভালোবাসি, ভালোবাসি বাতাস, খোলা চুল, তোর ওড়নার গন্ধ। তুই সন্ধে ভালোবাসিস, ভালোবাসিস ইশারায় করা ভুল, চুপিসারের আনন্দ। আমি ভালোবাসি চেনা চোখের অচেনা গভীরতা, অনুমতি দিলেই ডুবে যেতে পারি। যদি তোর চোখের ইশারায় থমকে যায় আমার বিকেল, সন্ধ্যের অপেক্ষায় অনায়াসে আমি একটা জীবন কাটিয়ে দিতে পারি। অনায়াসে আমি একটা জীবন কাটিয়ে দিতে পারি।
ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ, পাশে না থাকলে স্বপ্ন দেখায় চোখ, দিন হোক বা রাত। একটা ভালো লাগা যেন লুকিয়েই রয়ে গেছে কোথাও, তবু ইচ্ছাগুলোকে বোঝায় রোজ কিছু নতুন অজুহাত। ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ, হৃদয় এক নাগাড়ে দেওয়াল ঠুকে নাম লেখে তোর শুনি, যেন ভালোবাসার রোগাক্রান্ত স্পন্দন শুধু শুনি। সকল ইন্দ্রিয়তে তোকে বোঝার গোপন সে জাল বুনি। ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ, তোর না বলা ওই ঠোঁটের রঙেও হ্যাঁ বোঝানোর ঢং মেশায় অন্তরে চাপা ছোঁয়াচে আবেগে ভালোবাসার রং। খুব কাছে থেকে তাই চাইছি পেতে গভীর ছোঁয়াচে আঘাত, কারণ ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ। ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ। নদীর ধারের নাম না জানা অচেনা এক গাছে মিষ্টি মধুর গন্ধ ভরা থোকা থোকা ফুল সাজে। বাকলের গায়ে নেশায় মত্ত পিঁপড়ের অনুরাগে বাদামি প্রেমের ছবি আঁকা পিঁপড়ে শাড়ির দাগে। নদীর ওপারে পুরনো একটি মস্ত তেঁতুল গাছে ঝরার বেলায় ডালে ডালে তার হলুদ পাতা নাচে। হলুদ সবুজ পাতার মাঝে বাদামি কিছু পাতা, পাকা তেঁতুলের গায়ে লেখা বাদামি প্রেমের কথা।
ঘরের চালে রোজই আসে দুইটি শালিক পাখি। রোজ সকালে যাদের ছবি চোখে সাজিয়ে রাখি, দুপুর বিকাল সারাক্ষণই সুপারি গাছের পাতায় অচেনা সুরে বাদামি প্রেমের চেনা সে গান গায়। দিবা স্বপ্নে দিলাম পাড়ি যেদিন সুন্দরীর ওই বনে বাদামি রঙের একটি হরিণ চড়ছিল আনমনে, খুরের আঘাতে থেতো করে সে সবুজ দূর্বা ঘাস আমার স্বপ্নে এনেছিল বাদামি প্রেমের ত্রাস। নদীর ওপাশে কোমর পাড়ার কলসি কাঁখে নিয়ে কে সে কন্যা তার পা দুখানি নদীর জলে ধুয়ে, কলসিখানি বোঝাই করে নিয়ে আসে যে জল, কাঁখায় তার পোড়া মাটির বাদামি কোলাহল। সে যেন এলো আমার স্বপ্নে বাদামি রঙের চুল, তার বাদামি চোখে ডুবে আমি করেছি একই ভুল। বাদামি নেশা ছাড়তে না চায় আমার বাহুদ্বয়, হেরে গিয়েই দেখতে সে চায় বাদামি প্রেমের জয়। শেষ রাত এখন সন্ধিক্ষণ, আর যেটুকু বাঁচতে বাকি শরীর ছুঁয়ে থাকো, নিথর চুলগুলো গুছিয়ে রাখো এক পাশে, আরেক পাশে আমার দুর্বলতা, পিঠের ক্ষত নাকি কানের জন্মদাগ, কোনটা বেশি স্পর্শকাতর তুমি জানো। শেষ রাত এখন সন্ধিক্ষণ, আর যেটুকু বাঁচতে বাকি শরীর ছুঁয়ে থাকো, পলক ফেলো না, উষ্ণতা দাও, নিরাকার যা কিছু তরল হবে দেখো। শুধু ঠোঁট ছুঁয়ে কি বোঝা যাবে নিশুতি প্রাণের স্বাদ? এক জন্মের ক্লান্তি আর অবসাদের নির্যাস তোমার দেহে শুষে নিতে দিও। বিপর্যয়ের রাত তুমি সামলে নেবে জানি, যেটুকু ঘ্রাণ তোমার বুকে গেল ধরে রাখো। শেষ রাত এখন, সন্ধিক্ষণ, আর যেটুকু বাঁচতে বাকি শরীর ছুঁয়ে থাকো।